আর এই কুতুবদের কারণেই কিন্তু আপনারা এখন ওই যে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারতাছেন, এই সোশ্যাল মিডিয়ার কুতুবদের কারণে, না হলে কিন্তু ওই জেলেই আটকা থাকতেন।
সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন, আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে। তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না। আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শুনে না মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেল। উনি তো বলেন দারুণ, উনি শুধু বলেন না, কিন্তু যা সত্য তাই বলেন, গলাবাজি করেন না। আজকের ভাষণে যা যা বলছে সবই কিন্তু বাস্তবে রূপ নিবে এবং অর্ধেক বাস্তবে রূপ নিয়ে নিছে অলরেডি, ওনার কথা থেকেই তো বুঝছেন। যাই হোক, ওনার এই ভাষণ থেকে কয়েকটা কথা বলবো। এর মধ্যে একটা হইল হজ নিয়ে। উনি হজের কথা বলছেন, মানে দেশের এমন কোনো সেক্টর নাই যেটা বাদ করছে, সব আলাপ করছে। এর মধ্যে হজ নিয়ে যে কথাটা বলছে এটা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ কি জানেন, আমাদের দেশের মা বাবারা যখন হজে যায়, মানে আমরা হজে পাঠাই, তাদের অনেক বয়স থাকে, তখন অনেকের ভাষাগত প্রবলেম থাকে। ওইটাতে ওইখানে আরবি ভাষা, আমরা বলি বাংলা ভাষা, এবং কোন দিকে যাব, রাস্তা চিনা, সময়ের গ্যাপ, আজানের টাইম, কখন নামাজ, অনেক রকম প্রবলেম হয়। এবং অসুখ বিসুখ হইলে ডাক্তার পাওয়া, কোন দিকে যাবে না যাবে, দিশাহারা, সব কিছু মিলাইয়া উনি সোজা একটা রাস্তা কইরা দিছে, একটা অ্যাপস আবিষ্কার করছে। এই অ্যাপসটা হচ্ছে আপনার ফোনে থাকবে। আপনারা যারা হজে যাবেন ওই অ্যাপসকে শুধু আপনি জিজ্ঞেস করবেন অথবা এখানে লিখবেন যে আমার এখন জ্বর, খারাপ লাগতেছে, আমি কি করব। ওই অ্যাপস আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করায় দিবে। আপনি জানতে চাইবেন এখন আমি কোন নামাজটা পড়বো, কারণ কি আমি তো সময় বুঝতেছি না, আমি বাংলাদেশ থেকে আসছি, আপনাকে সময় বইলা দিবে। মানে প্রত্যেকটা জিনিস আপনি কোন নামাজে কখন কোন সূরাটা পড়বেন ওই সূরাটাও বইলা দিবে আপনাকে। হ্যাঁ, ওই সূরাও বইলা দিবে। তার মানে কি, হজ করতে গেলে আপনি আর কোনো রকম প্রবলেম ফেস করবেন না। আপনার মোবাইলই আপনাকে বইলা দিতে হবে কখন কোথায় যাবেন, কখন শয়তানরে ঢিল মারবেন, কখন নামাজ পড়বেন, মদিনার রাস্তা কোনটা, ডাক্তার কোথায় আছে, সব কিছু যা আপনি জিজ্ঞাসা করবেন তারই উত্তর দিবে। এই ব্যাপারটা আমার কাছে না খুব ভালো লাগছে। হ্যাঁ দেখেন, ওনার মাথার মধ্যে হজের ব্যাপারটা আছে, কিচ্ছু বাদ পড়ে নাই। এবং এর মধ্যে আরেকটা ব্যাপার বলছে যেটা, ওইটা একটু আলাপ করি। সব ব্যাপার নিয়েই আলাপ করা যায়, ওনার প্রত্যেকটা কথা টুকরো টুকরো যদি নিয়ে আসি 100টা কন্টেন্ট বানানো যাবে, কিন্তু না, আমি ওইটুক কথা নিয়ে কথা বলবো আজকে, যেটুক কথার মধ্যে অনেক কষ্ট লুকায় আছে, আমারও কিছু কষ্ট লুকায় আছে, আপনাদেরও কষ্ট লুকায় আছে। ওই ব্যাপারটা নিয়ে আলাপ করতে চাই। সেটা হচ্ছে যে ডিজিটাল আইন।
গত সরকার এই ডিজিটাল আইনে যাকে তাকে যখন তখন ধরে নিয়ে চলে যেত যে কোনো ব্যাপারে। এই যে আজকাল আমরা মন খুইলা কত কিছু লিখতেছি এবং বর্তমান সরকারেরও সমালোচনা করতেছি সবাই, সরকার কোন রকম পদক্ষেপ নিছে বা আমাদেরকে বলছে মুখ বন্ধ রাখতে? বরঞ্চ ইউনূস স্যার বলে হ্যাঁ সবাই কথা বলার অধিকার আছে, যে যা বলবে বলুক, কোনো ব্যাপার না, সত্য মিথ্যা জনগণ যাচাই করবে, আমরা কোনো বাধা দিব না। আমরা যদি বাধা দিতে চাই, আমরা যদি বাধা দিতে যাই তাহলে তো ওই আগের সরকারের মতো হয়ে গেল, শেখ হাসিনা যা করছে তাই তো হয়ে গেল। আমরা কোনো বাধা দিব না, বরঞ্চ ওই ডিজিটাল আইনে যারা বন্দী হয়েছিল, অ্যারেস্ট হয়েছিল, যারা জেলখানায় ছিল, এরকম 600 মামলা খালাস করে দিছে, আরো 400 মামলা খালাস করবে। এবং আপনারা তো জানা গেছেন এর মধ্যে সব দলেরই যাদের মামলা ছিল, কারো 200, কারো 90টা, কারো 40টা, সবাই মামলাই কিন্তু খালাস হয়ে গেছে, কেউ নাই কিন্তু, হাজার হাজার না লক্ষ লক্ষ মামলা থেকে খালাস হয়ে গেছে। এই ডিজিটাল আইনটাকে বাতিল করা হবে এটা আশ্বাস দিছে। আমি জানি না 7 মাস হয়ে গেছে কেন এই ডিজিটাল আইন বাতিল হয় নাই। এটা খুব খাতারনাক একটা আইন ছিল ভাই, খুব খাতারনাক। জানেন এই আইনটা এমন ছিল, মনে করেন আমি কোনো অন্যায় করছি, আমাকে না পায়া আমার বউ বাচ্চাকে ধরে নিয়ে যাইতো বা আমার বোনকে ধরে নিয়ে যাইতো। যেমন Kanak Sarwar সাহেব কি করছে না করছে আমরা জানি আমাদের দেশের জন্য, কিন্তু সরকারের চোখে উনি ছিলেন দুষ্কৃতিকারী, হ্যাঁ রাষ্ট্রদ্রোহী। ওনারে পাইলে তো বুঝছেন কি করতো বুঝিনি, কিন্তু ওনারে না পায়া ওনার বোনকে ধরে নিয়ে গেছে। ওনার বোনের কি দোষ? ওনারা বলছে যে ওই ডিজিটাল আইন, ওই ডিজিটাল আইন যে সে দেশের বিরুদ্ধে কি জানি স্ট্যাটাস দিছে, খামাখা কথা। এরপর আরেকটা মামলা দিছে, সেটা হলো গিয়ে ওই যে মাদক দ্রব্য মামলা, মানে কি কি মামলা জানি ঢুকাইছে, মানে একটা মানুষকে জব্দ করার জন্য যত রকম মামলা আছে সব যেন দেওয়া যায় সে ব্যবস্থা করতো, তার জীবনটাকে না শেষ করে দিত। দেখেন Kanak Sarwar সাহেব অন্যায় করে থাকুক ন্যায় করে থাকুক ভাই, তারে ধরে নিয়ে আসেন। Kanak সারোয়ারে না পায়া তার বোনকে ধরে নিয়ে গেছে, মামলায় ঢুকাই দিছে, ওই যে দেশের বিরুদ্ধে কি জানি স্ট্যাটাস দিছে, মাদক মামলা, তমুক মামলা, মানে যত রকম ভাবে মামলা দিয়া জীবনটাকে তছনছ করে দেওয়া যায়। কিন্তু দোষটা করলে কইরা থাকবে সারোয়ার সাহেব, Kanak Sarwar, তার বোন কেন বেচারাকে জেলে ঢুকাই দিছে, তার বাচ্চা বাসায় কাঁদতেছে। চিন্তা করেন, এই আইনটা এত খাতারনাক ছিল, এই আইনের মাধ্যমে সবাই জীবনই তছনছ করছে, কিন্তু সবাই তো 5ই আগস্টের পর বেরিয়ে গেল। এখন এইটা কেমন বিচার?
Kanak Sarwar সাহেবের মামলা কিন্তু এখনো আছে, Pinaki Bhattacharya এর মামলা এখনো আছে, Elias Hossain এর মামলা এখনো আছে, জীবিত মামলা, জীবিত। উনাদের মামলা থেকে ওনারা খালাস পায় নাই, কিন্তু প্রত্যেকটা দলের প্রত্যেকেই খালাস পাইছে। তারেক জিয়াও কয়েকদিন আগে সব মামলা থেকে খালাস পাইছে। ওই যে আমরা শুনতেছি না যে আবার আপিল করছে, ওইটা আপিল না, ওরা নিজেরা নিজেরাই করছে। মানে মামলাটা যে পুরাপুরি খালাস হয়ে গেল এটা বুঝাইবার জন্য ভবিষ্যতে যেন কেউ আর আঙ্গুলি করতে না পারে, মানে পুরা সার্টিফিকেট নিয়ে নেওয়া, গ্রিন সার্টিফিকেট নেওয়া, এই সবাই কিন্তু খালাস পাইলো। এবং বেগম জিয়াও খালাস পায়া চিকিৎসায় চলে গেল, আল্লাহ ওনাকে এখন ভালো রাখছে। কিন্তু এই তিনজনের, Kanak Sarwar সাহেব, Elias Hossain, Pinaki Bhattacharya এর মামলাটা ঝুলায় রাখছে। আর আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল সাহেব ওনারে মনে পড়তেছে আমার, উনি যখন মানে সরকারে ছিল না আর কি, 5ই আগস্টের আগের কথা, ওনার বক্তব্যগুলা না আমার কানে এখনো বাজে, ওনার বক্তব্যগুলা না আমার কানের মধ্যে না এখনো ইকো হয়, ইকো হয়, বাজতে থাকে। উনি একবার বলছিলেন, হ্যাঁ আমি যদি একবার সরকারে যাইতে পারতাম, আল্লাহ যদি আমাকে এখানে নিয়ে যাইতো, উনি যে কি করতো। কিন্তু আপনি এই তিনজনের মামলা খালাস করলেন না কেন? সবাই মামলা খালাস করলেন, সবাইকে মুক্তি দিলেন, এই তিনজনের মামলা ঝুলে রাখলেন কেন? নাকি আপনারাও মনে করেন ওই যে মির্জা ফখরুল সাহেবের মতো ওনারা কুতুব, সোশ্যাল মিডিয়ায় কুতুব, ওনারা দেশের মানুষকে বিভ্রান্ত করতেছে। দেশের মানুষকে যদি বিভ্রান্ত কইরা থাকে, 5ই আগস্ট আইলো কেমনে? এই 5ই আগস্টের সাথে ওনারা জড়িত ছিল না? ওনারা তো গত 15-16 বছর যুদ্ধ চালাইই গেছে রে ভাই, যুদ্ধ চালায় গেছে, দেশে থাকতে পারে নাই, দেশ থেকে পালায় যায়, এমন না যে আমাদেরকে ভুইলা গেছে। ইচ্ছা করলে তো ভুইলা যায়, বুঝছেন, ওই ইউরোপিয়ান জীবন যাপন করতে পারতো। এই যে আমাদের সঙ্গে সারা বছরই তো যোগাযোগ রাখছে, এই যে সামনে এসে কথা বলে, আপনারা কি ভাবেন ওই আধা ঘন্টা কথা বললা উনি আরেক কাজে চলে যায়? না, এই কথা বলার আগে অনেক রকম প্রিপারেশন নিতে হয়, অনেক তথ্য জোগাড় করতে হয়, যার ফলে ওনাদের কথা গ্রহণযোগ্যতা পায়। ৭১-এর দেশ স্বাধীনতার সময় একটা বেতার কেন্দ্র ছিল, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, ওইখান থেকে একটা চরমপত্র হইতো। ওই চরমপত্রের জন্য ওয়েট করতাম, কারণ ওই চরমপত্রের মধ্যে না এমন ভাবে, ওই চরমপত্রের মধ্যে না এমন কিছু ভাব প্রকাশ করতো যে ভাবগুলো শুনলে না আপনার মনের কষ্ট দূর হয়ে যাবে, বুকের মধ্যে সাহস চলে আসতো। এবং উনি অনেক রকম ব্যঙ্গ করতো পাকিস্তানের সোলজারদের এবং পাকিস্তানের সেই ইয়াহিয়া খানের, টিক্কা খানের, সবাই নিয়ে ব্যঙ্গ করতো। তেমনি পিনাকি দাও যখন ওনার বক্তব্য রাখে, ওর মধ্যে অনেক রসকস দেয়, বুঝছেন, মনটাকে হালকা করে দেয়, আবার মনের মধ্যে বুঝছেন একটা চেতনা জাগায় তোলে। ওনার কন্টেন্টগুলো দেখে আমরা তো ভাই উৎসাহ পাইছি, প্রেরণা পাইছি। এবং আপনি এই ছাত্র জনতা সবাইকে জিজ্ঞাসা করেন, একে একে জিজ্ঞাসা করেন, প্রত্যেকটা ছেলে শিকার যাবে, প্রত্যেকটা মানুষ শিকার যাবে যে হ্যাঁ ওনাদের ওইসব ভিডিও দেখে আমরা উৎসাহ পাইতাম।
আমার এই কথাগুলোর সাথে আপনারা একমত কিনা জানি না, যদি একমত হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, ওনাদের মামলাগুলা কেন রয়ে গেল? আসিফ নজরুল স্যার, আপনি সরকারে যায় কেমন জানি বদলা গেলেন, আপনার মনের মধ্যে একবারও প্রশ্ন জাগলো না যে এই তিনজনের মামলা কেন ঝুলে রাখছেন, উদ্দেশ্য কি? ওনাদের কি ইচ্ছা হয় না এই ঈদে আইসা ওনাদের দাদা দাদির কবর জিয়ারত করবে, ওনাদের মা বাবার কবর জিয়ারত করবে, ওনার নিজের জন্ম ভিটাতে আসবে? ওনাদের ইচ্ছা হয় না এই ঈদটা আমাদের সঙ্গে করার? কি ওনাদের ইচ্ছা হয় না? ওনারা হয়তো বলবেন আপনাদেরকে যে আমাদের মামলা খালাস করেন, কিন্তু আপনাদের এটা করা উচিত ছিল। দেশের থেকে তো ওনারা টাকা পয়সা নিয়ে ভাইগা যায় নাই, খুন খারাপি করে তো ভাইগা যায় নাই। ওনারা দেশের পক্ষে কথা বলতো, ওনারা স্বৈরা শাসকের বিরুদ্ধে কথা বলতো, এটাই ছিল ওনাদের দোষ। ওনাদের মামলাগুলা রাইখা দেওয়ার কারণ কি? ওনারা যেন না আসতে পারে, দেশের কোনো কাজে না লাগতে পারে, তাই না? আর আপনারা এরকম ওই যে সোশ্যাল মিডিয়া আইসা ওনাদেরকে ব্যঙ্গ করে বলবেন কুতুব, আয় আয়, এই কুতুবই তো আপনাদের আজকে কথা বলার স্বাধীনতাই না দিছে। এই কুতুবের কারণেই তো আপনারা এখন কথা বলে বেড়াইতেছেন, নাহলে তো জেলেই থাকতেন, দরুর উপরে থাকতেন। বোঝেন না কেন? এরকম বেইমান হইলে হয় নাকি? পুরাপুরি তো একটা বেইমানি হয়ে গেল তাইলে আমি মনে করি। আসলে আমরা খুবই অকৃতজ্ঞ, সত্যি অকৃতজ্ঞ, লজ্জা লাগতেছে। আর আপনারা যারা এই এনসিপিতে আছেন, দৌড়ঝাঁপ করতেছেন, আপনাদের কোনো বিবেক নাই। আপনারা কেন বলবেন না যে ওনাদের তিনজনকে মামলা থেকে খালাস করতে হবে? কেন এই আওয়াজ তুলবেন না? কারণ কি? আওয়াজ তুলেন ভাই, আওয়াজ তুলেন, বেইমানি করেন না। বেইমানি করলে উপরওয়ালা সইব না কিন্তু, এটা মাথায় রাখেন। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।